মায়ের পক্ষ নিল বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে নিজেকে বাঁচাতে একের পর এক মিথ্যে কথা বলেই যাচ্ছে আর বলে যাচ্ছে যে ওনাদেরকে চেনেন না, আসলে ওনাদের বাড়িতে ছিলেন, ওনাদের হোমে ছিলেন। কিন্তু এদিকে মিঠিল বলে যে না কাকু, আর কথা মিথ্যে কথা বলবেন, আপনার নিজের জালে তো নিজেই ফেসে যাচ্ছেন, আপনার কথাতেই তো বোঝা যাচ্ছে যে সব কিছু আপনি লুকানোর চেষ্টা করছেন, তাই নয় কি? আপনি যতই চেষ্টা করেন না কেন, এবার তো সবার কাছে পরিষ্কার, সবাই একটু হলেও তো বুঝতে পেরেছে, তাই না? আপনি যে সবটা মিথ্যে বানিয়ে বানিয়ে বলছেন, আর কত মিথ্যে বলবেন বলেন তো, কত? আচ্ছা, তোমরা কি এর পরেও কাকিমাকে বলবে যে কাকুর সাথে থাকতে? তখন বাবিন বলে, মা আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি ভেবেছিলাম যে তুমি হয়তো বা মিথ্যে বলছো, হয়তো বা তোমার একটা ভুল হচ্ছে, ভুল ধারণা হচ্ছে, কিন্তু না, এখন সবটা নিজের চোখে দেখে মনে হচ্ছে যে তুমি ঠিক ছিলে, তুমি ঠিক ছিলে মা বলে বোঝাতে থাকে। এদিকে চন্দ্র বলে, বাবিন বাবা তুই বিশ্বাস কর, আমি না সত্যি ওনাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আর তখন সোহিনী নামে সেই মহিলাটিকে জিজ্ঞেস করতে থাকে যে আচ্ছা, একটু আগেই তো আপনি একরকম কথা বলেছেন আর হঠাৎ করে এখন পাল্টি খাচ্ছেন, এই লেখাটা তো আপনার হাতের লেখাই, আপনার হাতের লেখার সাথেও তো মিলে গেল, তাহলে আপনাকে কিন্তু এর জন্য ফস্তাতে হবে। এরপর কিন্তু আপনি কোনো দিনও দাবি করতে পারবেন না যে উনি আপনার হাজবেন্ড। এখন যদিও মিথ্যে কথা বলে থাকেন, যখন সবটা সত্যি হবে, প্রমাণ হবে, কোর্টে যেতে হবে আপনাকে, তখন কিন্তু আপনি সত্যিটা বললেও আমরা কেউ মানব না, কেউ আপনাকে গ্রহণ করব না, মেনে নিব না। আর তখন বলে এর জন্য আপনাকে কোর্টে যেতে হবে, বুঝতে পেরেছেন? আমরা লড়াই। দেখা যাবে বুবলাই বলতে থাকে যে হ্যাঁ আপনি সত্যিটা বলুন যে কি ম্যাডাম, আপনার জন্য আমরা সবাই এখন পেরেশানে পড়ে গিয়েছি, আমার বাবাকে এত দিন পর পেয়েছি আর তার মাঝখানে এত অশান্তি, আমাদের আর সহ্য হচ্ছে না, প্লিজ আপনি এবার সত্যিটা বলুন। আচ্ছা, আপনি এসে প্রথম থেকে বলেছিলেন কেন যে চন্দ্র তুমি আমাদেরকে রেখে চলে এসেছো, আমাদের খোঁজ খবর নেওনি, আমাদেরকে না বলে এভাবে চলে আসলে কেন, এই সমস্ত কেন বললেন? আর আপনি এমনভাবে কথা বলেছেন, কোনো স্ত্রী তার স্বামীর সাথে এভাবে কথা বলে, ঠিক সেভাবেই আপনি কথা বলেছেন। আমরা কি ছোট, আমরা কি বুঝি না যে কার সাথে কিভাবে কথা বলতে হয়? তাই বলছি, ভালোই ভালোই বলছি যে আপনি সত্যিটা স্বীকার করে নিন, নয়তো পরে আপনাকে ফস্তাতে হবে। এটা নিয়ে আমি আমার মায়ের সাথে লড়বো। এবার আমি এতদিন মায়ের বিপক্ষে ছিলাম, কিন্তু এখন সবটা দেখে বুঝতে পারছি আমার মাই ঠিক ছিল। তখন বলে, হ্যাঁ আপনাকে সুযোগ দেওয়া হচ্ছে, এখনও আপনার সুযোগ আছে, আপনি বলেন, সত্যিটা বলে দিন। আপনি আর কত লুকিয়ে থাকবেন বলেন তো, কত কিছু লুকাবেন? এই যে আপনার মেয়ে, হ্যাঁ আপনার মেয়ে কি মিথ্যে বলছে? অন্য একটা পুরুষকে সে কেন বাপি বলে ডেকে উঠবে বলুন তো, কেন? দেখা যাবে সেই মেয়েটিকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি সত্যিটা বলো তো, তুমি বলো, এ কি তোমার সত্যিই তোমার বাবা? আর তখন মিঠিও ডেকে নেয়। মিঠি তখন বলে, তুমি ওভাবে আমার বাবাকে কেন জড়িয়ে ধরেছিলে বলো, নিশ্চয়ই কারণ আছে, তুমি সব কিছু সত্যি বলতে পারো। দেখা যাবে মেয়েটি আমতা আমতা করতে থাকে আর কিছুই বলতে পারে না, চুপ করে দাঁড়িয়ে থাকলে সবাই তখন সবটা বুঝতে পেরে যায়। কিন্তু ওইদিকে বর্ষা বলে যে আচ্ছা, এমনও তো হতে পারে যে বাবা যেটা বলছে সেটাই সত্যি। আর তখন দেখা যাবে মিঠিল বলতে থাকে, আচ্ছা বর্ষাদি তুমি চুপ করো, তোমার মুখ থেকে না আর একটা কথাও বের করো না, বুঝতে পেরেছো? সবাই নিশ্চয়ই এতটুকু অন্তত হলেও বুঝতে পেরেছে যে কাকিমা কেন কাকার সাথে সংসার করতে চাইছে না, তাই না? আর এদিকে দেখা যাবে চন্দ্র বলে, তোমাদের কি দরকার ছিল এখানে আসার বলো তো? লুকিয়ে লুকিয়ে গিয়ে সোহিনীকে বলতে থাকে, আমি তো খোঁজ খবর সময় মতো নিতাম, এখানে তো এসেছিলাম আমি আমার ভাগটা বুঝে নেওয়ার জন্য, সেটা কি তোমরা বুঝতে পারোনি যে তোমাদের ভালোর জন্যই? তোমরা তো না হলে বাঁচবে না বলো। আর এখন তোমরা এখানে এসে তো আমাকে একদম একদম ফাঁসিয়ে দিলে, এখানে আসতে গেলে বলো। আর তখন বলে, এখন তোমাকেও সামলাতে হবে, আমার সাথে সবটা তোমাকে হ্যান্ডেল করতে হবে। আর তখনই দেখা যাবে সোহিনী বলতে থাকে, কেন আপনারা বুঝতে পারছেন না, আমার হয়তো ভুলে গিয়েছে, এতদিন পর আমাদের বাড়িতে উনি ছিলেন, আমাদের হোমে ছিলেন, তাই না? আমরা তো দেখাশোনা করেছি, সেই ক্ষেত্রে তো আমি কথা বলতেই পারি ওভাবে। আর তখনই দেখা যাবে এদিকে নতুন বলছে, আচ্ছা আপনি কথা বলতে পারেন ঠিক আছে, কিন্তু আপনি এমন করে কথা বলছিলেন কেন? তুমি করে কথা বলছিলেন, একজন পরপুরুষ, তাকে তো আপনি করে বলা উচিত, তাই না? আপনার যেহেতু একদম আপন কাছের, সেভাবেই আপনি কথা বলেছিলেন, সেভাবেই তুমি করে কথা বলেছিলেন। আর এটাই বোঝা যাচ্ছে যে আপনি হচ্ছেন সেই সোহিনী, কারণ আগেও যে চিঠিটা পাওয়া গিয়েছে তার মধ্যেও কিন্তু নাম ছিল সোহিনী। তখন আর কিছুই বলতে পারে না, চুপ করে দাঁড়িয়ে থাকে আর মাথাটা নিচু করে দিয়ে রাখে। এদিকে তখন দেখা যাবে তখন বলে, আচ্ছা বলো দেখিনি মেয়ে, তুমি সত্যি বলছো না মিথ্যে বলছো? আমার ছেলেটাকে এভাবে ফাঁসানোর জন্য তুমি এখানে এসেছো? আর তখনই দেখা যাবে কমলিনী বলে, মা আপনার ছেলে ছোট নয় যে আপনার ছেলেকে ফাঁসিয়ে দিবে, আপনার ছেলে নিশ্চয়ই এমন কাণ্ড করে এসেছে, তার জন্যই এই সমস্ত। আর তখন দেখা যাবে চন্দ্র অনেক কথা বলে যে আমার সাথে কেন এরকমটা হচ্ছে, আমি আর বাঁচতে চাই না, তোমরা না অনেক খারাপ ব্যবহার করছো, আমার কথার থেকেও কি বাইরের লোকের কথা তো তোমাদের কাছে অনেক গুরুত্ব হয়ে গেল। আর তখন এদিকে বুবলাই বলে যে বাবা তুমি চুপ করো, তুমি আর একটা কথাও বলো না, এতদিন তোমার জন্য মায়ের সাথে অনেক লড়াই করেছি, আর সেই জায়গায় কি না একজন মেয়ে একজন মহিলা এসে তোমাকে স্বামী হিসেবে দাবি না করতে চাইলেও, মানে সরাসরি করে না করতে পারলেও আমরা সেটা বুঝতে পারছি যে ওরা হচ্ছে আমার সাথে হয়তো বা এমন কোনো সম্পর্ক ছিল যেটা গভীর থেকেও গভীর, বুঝতে পেরেছো? এটা দেখলেই বোঝা যায়। তখন বাবিনও ইচ্ছে মতো অপমান করতে থাকে। আর তারপর দেখা যাবে সোহিনী নামে মেয়েটি বলে যে আমাদের কি আশাই অপরাধ ছিল, আশাটাই ভুল হয়েছে, আচ্ছা ঠিক আছে আমরা বরঞ্চ চলে যাচ্ছি। আর তখন বাবিন বলে, না এভাবে বললে তো চলবে না যে চলে যাচ্ছি, আপনাকে প্রমাণ করতে হবে, আপনি তো এখন অস্বীকার যাচ্ছেন যে আপনি ওনাকে চিনেন না বা আপনাদের বাড়িতে আশ্রিত ছিল, তাই না? তাছাড়া তো কিছু নয়, এটা তো ক্লিয়ার করতে হবে যে হ্যাঁ সত্যি সত্যি আপনাদের কিছু নয়, পরে কিন্তু কিছু দাবি করলেও আপনারা দাবি করতে পারবেন না, এই কেসটা আমি নড়ব, কোর্টে উঠবে, বুঝতে পেরেছেন? আপনাকে সেখানে বলতে হবে যে কিছু না, আর আমরা সেটা যদি প্রমাণ করতে পারিও তারপরেও কিন্তু আপনি আর কোনো কিছুই দাবি করতে পারবেন না। মিঠিল তখন বলে যে কাকিমা তুমি কোনো চিন্তা করো না, ওনার মুখোশটা না আমি নিজে খুলবো, বুঝতে পেরেছো? এর জন্য আমি লড়বো। এতদিন তোমার পাশে ছিলাম, এখনও তোমার পাশে আছি, আর সব সময় থাকবো তোমার পাশে। রোহিণী তখন বলে, আমার কি অপরাধ বলুন তো? আমাদেরকে যেতে দিন, আমরা যাব। আমরা জাস্ট ওনাকে বলার ছিল যে উনি না বলে এভাবে চলে এসেছে। একজন মানুষ যদি বাড়ি থেকে এভাবে হঠাৎ করে উধাও হয়ে যায় তাহলে তো আমাদের মনে প্রশ্ন হবেই না। আর আমার মেয়ে তাকে বাবা বলেছে কারণ তার বাবার মতোই মিল পাচ্ছে, তার জন্যই বাবা বলেছে। মিঠি তখন বলে, না, এভাবে কারোর সাথে মিল পেলে তো এভাবে জড়িয়ে ধরে না হঠাৎ করে গিয়ে, নিশ্চয় কোনো না কোনো সম্পর্ক, বাবা মেয়ের যেভাবে সম্পর্ক সেভাবেই তো জড়িয়ে ধরেছে। আমাদেরকে বললে কি আমরা সেটা বুঝবো? বুঝবো না তো। বাবা তুমি এই কাজটা করতে পারলে? এতদিন পরে তুমি কি ফিরে এসেছো আমাদেরকে এই সমস্ত দেখার জন্য? কেন তুমি এই সমস্ত করেছো বলো? কেন? আমরা কি দোষ করেছিলাম বলো তো? আমার মা কি অপরাধ করেছিল? এতটা বছর আমাদেরকে আগলে রেখেছে আর সেই প্রতিদান দিচ্ছ? আচ্ছা মেয়ে তুমি বলো তো, ওই কি তোমার বাবা, জন্মদাতা বাবা, নাকি তুমি তোমার মতো দেখো ওনাকে বলো? আর তখন সেই মেয়েটি কিছুই বলতে পারে না। এরপর দেখা যাবে অনেক চাপ সৃষ্টি করলে সবটা স্বীকার করে নেয় যে হ্যাঁ উনি হচ্ছে আমার বাবা। আর সবাই সেটা শুনে তো একদম চমকে যায়, চমকে গিয়ে চন্দ্রর দিকে তাকিয়ে থাকে। আর চন্দ্র তখন বলে, না মেয়েটি মিথ্যে বলছে, আমি ওর বাবার মতো বলে আমাকে এরকমটা, আসলে এতদিন ওদের বাড়িতে ছিলাম, হঠাৎ করে চলে এসেছি তো তাই সহ্য করতে পারছে না। আর তখন বলে, বাবা তুমি আর কথা মিথ্যে বলবে তো? এরপর দেখা যাবে রোহিণীকে বলে যে আপনি মিথ্যে বলছেন, সত্যিটা বলুন, না হলে আমার থেকে কিন্তু খারাপ কেউ হবে না, কারণ এতদিন পর্যন্ত অনেক সহ্য করেছি, অনেক আমাকে অনেক অপমানিত হতে হয়েছে আমাদের সন্তানের কাছ থেকে, সন্তানদের কাছ থেকে, সবার কাছ থেকে অনেক অপমানিত হয়েছি শুধুমাত্র আপনার আর চন্দ্রর কারণে। এবার সত্যিটা স্বীকার করে নিন, আমাকে মুক্তি করুন, আমি বলছি আপনাদের মাঝখানে না আমি আসবো না, আমি চন্দ্রকে ডিভোর্স দিয়ে দিব। আর তখন সেই মহিলাটি ভাবতে থাকে যে কি করবে। এদিকে বুবলাইও এবার তার নিজের মায়ের পাশে দাঁড়ায়। বন্ধুরা এটা দেখে তোমাদের এবার কেমন লাগলো কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।